আসসালামু আলাইকুম। সুন্দর একটা বড়ইগুলি, বাংলাদেশি বড়ই আজকে ভর্তা বানাবো আর খাবো। এখানে লাগবে ধনিয়া পাতা আর কাঁচামরিচ, আর তেমন কিছু লাগবে না। একটু বাংলাদেশের মতো শেষে ভর্তা বানাবো। ছোটোকালে অনেক খেয়েছি বড়ইয়ের ভর্তা, মনে হয় খুবই মজা হবে। তো এখন আবার কতগুলি দিব। এখানে একটু কাঁচামরিচ কেটে দিব, একটা কাঁচামরিচ দিব আমি, কারণ যদি জাল হয় একটু ধনিয়া পাতাও দিব টেস্টের জন্য। ওকে, তো আমার হয়ে গেল বড়ি। পরে আমি এটা মেখে নিব। ছোটোকালে গন্ধটা আসছে, সরি নামাইনি। কালচিয়া, ছোটো কালচিয়া, ছোটোকালে অনেক গুঁড়ি করতাম কালচিয়াতে। এই তো এটা রেখে দিই এখানে। এখানে শুধু লাগবে লবণ। এই ভর্তাটা একটু হাতে মাখাই ভালো। একটু কাঁচামরিচটা একটু ভেঙে দিলাম, এই তো হয়ে গেল। আমার মনে হয় আর একটু লবণ লাগবে। হাতে মাখানো ভর্তাই মজা, টেস্ট। এই তো হয়ে গেল আমার বড়ইয়ের ভর্তা রেসিপি। ইনশাল্লাহ এখন খাবো। এই তো হয়ে গেল ভর্তা। ওকে, লাইক শেয়ার কমেন্টস করবেন। ওকে, আল্লাহ হাফিজ, বাই।